Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 17ই আশ্বিন 1432 ইংরেজি 4 অক্টোবর 2025, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ দ্বাদশী। দ্বাদশী থাকবে দিবা 2টো 3 মিনিট পর্যন্ত। যারা গতদিন একাদশী করেছেন আজকে তার পারণ সকাল 9টা 28 মিনিটের মধ্যেই। দর্শক বন্ধু, আজ দ্বাদশী, পরে ত্রয়োদশী। আজ ধনিষ্ঠা নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্র থাকবে দিবা 7টা 6 মিনিট পর্যন্ত, পরে শতভিষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা 7টা 6 মিনিটের পর জন্মগ্রহণ করছে তারা বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, মৃতে দ্বিপাদ দোষ রয়েছে, তবে দিবা 2টো 3 মিনিট পর মৃতে এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে নেই দর্শক বন্ধু, তবে দিবা 2টা 23 মিনিটের পর যাত্রা মধ্যম, শুধুমাত্র পূর্ব দিকে নিষেধ। আবার রাত্রি 6টা 52 মিনিটের পর পুনঃযাত্রা নেই। রাত্রি 9টা 16 মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, মাত্র পূর্ব দিকে যাত্রা নিষেধ। আবার শেষ রাত্রি 4টা 1 মিনিটের পর দর্শক বন্ধু পুনঃযাত্রা নেই। আজকের শুভকর্ম তেমন নেই দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না? ঠিক সেই কারণে দর্শক বন্ধু, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, সেই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন দর্শক বন্ধু। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে একটু সাবধানে থাকতে হবে। আপনাদের আজকে শত্রুতার ভয় আছে, কেউ না কেউ আপনার সাথে আজকে শত্রুতা করে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, তাই খুব সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। কর্মে সহকর্মীদের কাছে সহকর্মীদের থেকে দর্শক বন্ধু খুব সাবধানে থাকবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায়িক খুব সজাগ সচেতন থাকতে হবে, এমনকি কর্মচারীর থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের থেকে একটু সাবধানে থাকুন। যে কোনো মুহূর্তে আপনার কিন্তু শত্রুতা করে আপনার ক্ষতি করতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে পুজো করুন, প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে সুখের দিন, সুখময় দিন আপনাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ শান্তিতে ভরে উঠবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসাতেও আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সুখময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে বঞ্চনা পেতে হবে। আজকে আপনাদের দিনটি ভালো যাবে না। তৃতীয় ব্যক্তির দ্বারা আপনি আজকে খুব ক্ষতিগ্রস্ত হবেন। আপনি লাঞ্ছিত হতে পারেন, অবহেলিত হতে পারেন, আপনাকে কেউ বঞ্চনা করবে আজকে। ফলে মানসিক অবস্থা আপনার ভালো থাকবে না। কর্মে আপনার মনোসংযোগের অভাব ঘটবে। কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে কর্মে বিঘ্ন ঘটবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে, তবে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে অশান্তি যোগ রয়েছে। কারণে অকারণে আপনার কিন্তু কোনো না কোনো ব্যক্তির সাথে অশান্তিতে আপনি জড়িয়ে যেতে পারেন। এমনকি দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও আপনি কিন্তু অশান্তি ভোগ করতে পারেন যদি আপনি কর্কট রাশি জাতক জাতিকা হন। কর্মের স্থানে খুব সজাগ সচেতন থাকুন সহকর্মী এবং কলিগদের থেকে, সেখানেও অশান্তির সম্ভাবনা প্রবল রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন পার্টনার থেকে সাবধানে থাকুন। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতার মন্ত্রটি 28 বার জপ করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানম বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধি নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনটি শুভ, শুভত্ব ফল লাভ করতে চলেছেন সিংহরাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পাবেন। বিদ্যার্থীদের জন্য শুভ, ব্যবসায়িকদের জন্য আজকে শুভ দিন, ব্যবসায়িক লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম নমঃ জবাকুসুম সংকশানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ করতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে, কর্মে সফলতা পাবেন, ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে, বিদ্যার্থীদেরও খুব শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে মনের অশান্তি থাকবে, মনের মধ্যে ভীষণ অশান্তি থাকবে, ফলে মানসিকতা তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভালো থাকবে না, সর্বকাজে বিঘ্ন ঘটতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে তুলা রাশির। তুলা রাশির ব্যবসাতেও কিন্তু আজকে খুব একটা ভালো হবে না, তাই ব্যবসায়িকদেরও ভীষণ সজাগ থাকতে হবে। বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে তুলা রাশি। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ঠাকুর ঘরে রাধা মাধবকে প্রণাম করুন, হাততালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রটিকে সাধ্যমতো কীর্তন করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, অযথা ক্ষতি হতে পারে বৃশ্চিক রাশির, কারণ ছাড়াই ক্ষতি হয়ে যেতে পারে, হঠাৎ করে ক্ষতি হয়ে যেতে পারে, যে কোনো ধরনের ক্ষতি কিন্তু বৃশ্চিক রাশির আজকে হতে চলেছে, খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানে থাকুন। কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে কর্মেও ক্ষতি হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা খুব একটা ভালো হবে না আজকের দিনে বৃশ্চিক রাশি, তাই ব্যবসায়িকদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে হনুমান চল্লিশা পাঠ করুন এবং সঙ্গে ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে, লাভবান হতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন, কর্মে লাভবান হবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায়িকদের আজকে আয় উন্নতি বৃদ্ধি পাবে, মা লক্ষ্মী দেবী কৃপা করবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ ধনুরাশি।
তাই ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে খ্যাতি, সুনাম, যশ এগুলো পেতে চলেছেন মকর রাশি জাতক জাতিকা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যেই ভরে উঠবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন, কর্মে সুনাম অর্জন করছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। বিদ্যার্থীদের আজকে যশলাভ হতে চলেছে, যশস্বী বলা যেতে পারে বিদ্যার্থীদের। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। জপ করুন ওম নম জবাকুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই বলে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে আঘাত যোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো ধরনের আঘাত কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে পেতে হতে পারে। সেটা মানসিক আঘাত হতে পারে, আবার দৈহিক আঘাত হতে পারে। তাই কুম্ভ রাশি জাতক জাতিকাদের ভীষণ সাবধানে থাকতে হবে আজকের দিনে। চলার পথে, কর্মে সর্বত্রই আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবনেও খুব সজাগ সচেতন থাকুন। যারা কর্মজগতে আছেন, কর্মে আপনাদেরকে আজকে খুব মনোসংযোগ বজায় রাখতে হবে। কুম্ভ রাশির ব্যবসায়িকদের আজকে মেজাজ হারালে হবে না। ব্যবসায়ী খুব ঠান্ডা মাথায় ব্যবসায়িকদের ব্যবসার কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, নতুন চিন্তা মাথার মধ্যে আজকে আসবে। নতুন চিন্তা, নতুন ধরনের পরিকল্পনা, নতুন ধরনের চিন্তায় আপনি আজকে মগ্ন থাকবেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে স্বাভাবিক যাবে, তবে চিন্তা ভাবনার জন্য কর্মে মনোসংযোগের অভাবও থাকতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। 28 বার এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই rashifal এর ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।